কাছে আসুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় সম্মানিত ভিউয়ার্স, কাছে কিংবা দূরে দেশ প্রবাস, আশা করি যে যেখানে আছেন ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে সকালে প্রথমে গোয়ালটা পরিষ্কার করে দিলাম। আর ওরা এমনিতে খায় না, দুদিন ধরে ঘাস কাটা লাগে না। আজ 4 দিন 5 দিন ধরে ওদেরকে গোসল দেওয়ানো হয় না, তাই আজকে একটু গোসল দেওয়া দিলাম। প্রথমে খাবার দিয়ে হেরে গোসল দিয়ে ওদের গাটা পরিষ্কার করে দিলাম। এই যে জ্বর আছে, তাই জন্য শীতে কাঁপতেছে, ওদের শরীরে জ্বর আছে, প্রচণ্ড জ্বর আছে, ব্যথা আছে। তো চলেন, যারা ওষুধ খাওয়াইতে সমস্যা হয় যাদের, তাদের জন্য ভিডিওগুলো দেখেন কত সহজে অনায়াসে ওষুধগুলো খাওয়ানো যায়। আর পানি দিয়ে গুলে খাওয়াইলে বোতলে অনেকটা ওয়েস্টেজ হয়, আর এমনকি বোতলে যখন খাওয়াবেন তখন কিন্তু রিস্কি হয়ে যায় গরুর জন্য। আসলে নিয়ম প্রথমত এই যে আমি প্র্যাকটিক্যালে দেখাই যে গরুটা যখন ওষুধ খাওয়াবেন, এই যে এইভাবে 30% 40% অ্যাঙ্গেলে ঘাটটা রাখতে হবে। আর যদি মনে করেন যে এই বেশি অ্যাঙ্গেল করেন এই বিলটে, তাহলে দেখা যাবে যে কণ্ঠনালী, শ্বাসনালী আর ওষুধটা পৌঁছে গেলে কিন্তু সমস্যা হবে। এই দেখেন, এই যে তাদেরকে খাওয়াই, এটা একটু খাওয়াতে কষ্ট হয়, শালা খাইতে চায় না। এই যে মুখের মধ্যে দিয়া এই যে গলার ভিতরে দিয়ে দিবেন একটু আগাইয়া, দেখেন এই যে। আর এই ট্যাবলেটে কিন্তু ওই রিস্কটা থাকে না যদি আপনি ট্যাবলেট দেন। দিয়ে এই যে হালকা একটু এই যে আঙ্গুলটা মুখের ভিতর দিয়ে রাখবে, আর ওটা ওকে ফেলে দিতে পারবে না। এই যে হালকা একটু দিয়ে রাখলেন এই যে সামনে, এই দেখেন জিবার উপর, তা এই যে কামড়ও দিব না, ভয় নাই, আরও খায়া নিব। এই যে অনায়াসে খায়া নিচ্ছে, দেখেন অটোমেটিক। এই যে আর একটা খাওয়া দিই। আর কি ওষুধ খাওয়াইলাম সেটা কথা তো জানেনি, জ্বরের কথা বলছি আগে। এটা হচ্ছে ফার্স্ট বেড। আর অ্যানোরা ডিএস আনছিলাম ওদের একটু রুচির জন্য, খায় না, কয়েকদিন ধরে ঘাস খাওয়ার কোনো কিছুই খায় না, শুধু ভুসি দানাদার খাদ্যের উপরে ওরা রয়েছে। দেখেন এই যে বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ তুমি ওদেরকে সুস্থ করে দিও আল্লাহ। দেখি দেখি দেখি, এই যে মুখের মধ্যে দিয়ে দিলাম, দেখেন। আর এই যে মুখের মধ্যে একটু হাত দিয়ে রাখছি, এই যে কামড় দিব না কিন্তু, ভয় নাই, আপনারা রিল্যাক্সে থাকবেন। এই যে এই যে এই যে হাতটা দেখেন, এই যে মুখের ভিতরে একটু দিয়ে রাখছি, এই যে ও আস্তে আস্তে খাওয়া ফেলবে, চাবায়া খাওয়া ফেলবে, কোনো প্রকার রিস্ক নাই, রিস্কবিহীন। এই যে গরুকে ওষুধ খাওয়ানো কমপ্লিট। দেখেন এই যে এখন এটা দিয়ে দিচ্ছি হচ্ছে মানুষের মুখের গায়ে ওষুধ, একটু গুঁড়া করে এই যে জিভা দিয়ে ঘষে দিব, জিভাত লাগাইয়া দিব, জিভাটা যেন ঘাও না হয়। এমনিতে জ্বললে প্রথমত ওই জিভাটাই এফেক্ট করে বেশি জিভার উপরে, তারপর পরে বাদ বাকি পায়ে হয়। প্রথম জরা রোগের সিমটমই হচ্ছে জিভায়, এই যে লালা পরে শুধু, এই যে ঘষে দিলাম ওর মুখে। এটা তো সেম দেখি, হ্যাঁ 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 একটু সাইডটা সমস্যা। এই যে দেখি দেখি গা তোল, হ্যাঁ হ্যাঁ গা তোল। গরুর জ্বললে ওর মুখটা ভালো রাখতে হবে। ও যদি একটু একটু না খায় তাহলে কিন্তু গরু পড়ে যাবে, অসুস্থ হয়ে যাবে, ওটা কিন্তু রিকভার করবে না। যত সম্ভব চেষ্টা করবেন ওর মুখটা ভালো রাখার জন্য। আর ও যেটা খায় সেটাই একটু অল্প অল্প পরিমাণ যতটুকু খায় ওকে খাওয়াবেন, না খাইলে কিন্তু কিছুতেই কোনো প্রকার রোগের থেকে রিকভার করবে না। তো ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিওতে। আর প্লিজ আমার ভিডিওগুলো যারা নিয়মিত দেখেন, আর নিয়মিতই কি অনিয়মিতই কি, যে যেখান থেকে ভিডিওগুলো দেখবেন প্লিজ একটা করে শেয়ার করে দেবেন। আর আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর প্লিজ এক লাইক করতে কিন্তু ভুলবেন না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু, ফি আমানিল্লাহ।